কয়েকটি দোয়া আছে, কিছু দোয়া আছে যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন না, ফেরত দেন না। তার ভিতরে একটি দোয়া হলো দোয়া উল ওয়ালিদি লিওয়ালাদিহি, অন্য বর্ণনা আছে দোয়া উল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, অর্থাৎ বাপ, অন্য বর্ণনা আছে বাপ মা। বাপ মা যদি সন্তানের জন্য দোয়া করে অথবা সন্তানের জন্য বদদোয়া করে, বাপ মা যদি সন্তানের জন্য নেক দোয়া করে অথবা সন্তানের জন্য বদদোয়া করে, তাহলে এই দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এখন কথা হলো, বাপ মা যদি আমার জন্য বদদোয়া করে অথচ আমি বদদোয়ার উপযুক্ত না, তাহলে সেটাও কি কবুল হয়ে যাবে কিনা? কারণ অনেক সময় দেখা যায় বাপ মা তারা রাগের বশবর্তী হয়ে অথবা ভুল বুঝার কারণে সন্তানের বিরুদ্ধে কি করেন, বদদোয়া করেন। তাহলে অন্যায়ভাবে যদি তারা বদদোয়া করেন তাহলে সেটা লেগে যাবে কি না? এর উত্তর হলো, দুই সময় সন্তানের জন্য বদদোয়া করলেও সেটা কি হয় না, বদদোয়া কবুল হয় না, সন্তানের কোনো ক্ষতি ইনশাআল্লাহ হবে না। নাম্বার এক, যদি অন্যায়ভাবে বাবা মা সন্তানের জন্য বদদোয়া করেন। অনেক সময় নিজেদের ভেতরে পারিবারিক ভাবে একসাথে থাকতে গিয়ে এমন কিছু ক্ষেত্র আসে যেখানে আমি আসলে কোনো দোষ করি নাই, আমি জানি আল্লাহ জানেন যে আমি আসলে কোনো দোষ করি নাই, কিন্তু মা বাপ মনে করছেন আমাকে দোষী, আর তাদের ওই ধারণা থেকে তারা আমার সাথে কি করছেন, অবিচার করে আমার প্রতি বদদোয়া করছেন। এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রেও তাদের বদদোয়ায় সন্তানের কোনো ক্ষতি ইনশাআল্লাহ হবে না।